তো ভিউয়ার্স, সঙ্গীর সাথে মিলনের সময়কে আরও মধুর করতে আপনারা আমাদের এই লুব্রিকেন্ট জেলটা ইউজ করতে পারেন। এটা থাইল্যান্ডের একটা লুব্রিকেন্ট জেল এবং খুবই ভালো, খুবই সুন্দর, কোয়ালিটিফুল। তো এই লুব্রিকেন্ট জেলটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা মুখটা হচ্ছে এরকম, এই যে, এবং এটা খুবই ভালো, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা লুব্রিকেন্ট জেল আমাদের এটা। আপনারা দেখেন, খুবই ভালো সুন্দর একটা লুব্রিকেন্ট জেল। এটা কিন্তু একদম ওয়াটার বেজ না, এটা লুব্রিকেন্ট বেজ। ওয়াটার বেসগুলো একদম পানির মতো হয়ে থাকে, কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু একদম পানির মতন না। আপনারা বুঝতে পারছেন, একটু আঠালো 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 ভাব আছে। খুবই ভালো, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। অনেকেই আছে যারা আমাদের বিভিন্ন ধরনের কন্ডোম আইটেম আছে আমাদের, সেগুলোর সাথে আপনারা লুব্রিকেন্ট জেলটা ব্যবহার করতে চান, তো তারা কিন্তু এটা করতে পারবেন। অনেকে বডি ম্যাসেজের জন্য কিন্তু লুব্রিকেন্ট জেলটাও কিন্তু ইউজ করে থাকে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এটা হচ্ছে 100 ml, এটা হচ্ছে 100 ml, 100 ml। Lubricant জেলগুলো থাইল্যান্ডের যে সকল লুব্রিকেন্ট জেলগুলো সব থেকে বেশি ভালো হয়ে থাকে। সো আপনারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই ভালো, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।